নমস্কার, এটা আহামরি কোনো ভিডিও নয়, জাস্ট আপনাদের দেখাতে চাই যে আমি লাইভ করার আগে আর লাইভ করার পরে আমার কতগুলো কাজ থাকে। দেখুন হাজব্যান্ড চলে এসছে, তাই 6টা বাজে, 6টা 10-15। আমি একটু বাদাম আর একটু মুড়ি ভেজে নিলাম, দিয়ে তার সাথে চা করব। চা তো করতেই হবে, টিফিন দিতেই হবে। এই দেখুন চা বিস্কিট আর বাদাম ভেজে মুড়ির সাথে মেখে, তেল দিয়ে মেখে তাকে আমি টিফিন দিয়ে দিলাম। দিয়ে এবার লাইভ করতে বসবো। তারপরে লাইভ তো করি জানেনই আপনারা, 8:45 অবধি, 9টা অবধি লাইভ করার পরে দেখুন একটা নতুন সদস্য আমার বাড়িতে চলে এসছে, একদম পুচকায়। এই দুধ বিস্কুট দিয়েছি, তার পোষায়নি, সে খেয়েছে, খেয়ে বিস্কিটটা ফেলে রেখেছে, দুধটা খেয়ে নিয়েছে। তো ভাবলাম কি করব, ভাবলাম ভাতটা হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিয়েছি, দেখি একটু ভাতটা যদি চটকে দুধ দিয়ে দেওয়া যায় তাহলে যদি খায়। তো ভাতটা হওয়ার পরে একটা বাটি করে চটকে একদম পাইল করে তার সাথে দুধের সাথে মিশিয়ে দিয়েছি, ওইটা একটু খাচ্ছে। খাওয়ার পরে সে এখন আমার এখান থেকে যাবে না, সে এখন নতুন অতিথি, সে সবসময় আমার পায়ে পায়ে থাকে। যাই হোক, বিড়ালের পর্ব মিটিয়ে আবার রান্নাঘরে চলে এলাম। এবার ছেলের একটা পমফ্রেট মাছ ছিল, সেটা করব। আমরা তো সকালে দই বা সর্ষে পোস্ত দিয়ে করেছিলাম, ও তো ওটা খাবে না, আবার ওর জন্য একটুখানি পেঁয়াজ পেঁয়াজ দিয়ে ভালো মতো করে করলাম। যাই হোক, ভাবলাম যে এটাও একটু আপনাদের জানা দরকার যে আমরা লাইভ করার আগে, লাইভ করার পরে আমাদের কত কাজ থাকে, সেজন্য আপনাদের সাথে ছোট্ট ভিডিওটা, যদি ওটার মধ্যে আহামরি কিছু নেই, তাও আমি আপনাদের সাথে ভাগ করে নিলাম। ওই দেখুন ভাত বসিয়ে দিয়েছি। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো আসি, টাটা।